So hello and what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আল্লাহ দয়ায় অনেক ভালো আছি। তো গাইস, আজকে এটা আমার মূলত প্রথম ভিডিও, এটা আমার এই চ্যানেলের আমার ফেস সহ প্রথম ভিডিও। সো গাইস, আজকে আমি দেখাতে চলেছি বেসিক্যালি একটা ব্যবসা, যেটা কিভাবে ছোট থেকে ছোট থেকে অনেক বড় করা যেতে পারে। আমি চেষ্টা করব একদম শুরু থেকে, শুরু লেভেল থেকে এটা কিভাবে অনেকটা বড় করা যায়। তো এটা শুরুতে এখন রাত, কালকে বৃহস্পতিবার আমাদের এখানে একটা হাট বসে, একটা বাজার বেসিক্যালি। তো আমি ট্রাই করব যে সেই বাজারে গিয়ে অল্প কিছু টাকার মধ্যে কিছু কিনে সেটা দিয়ে ব্যবসা শুরু করা যায়। তো এর জন্য আমি একটা প্ল্যান রেডি করে রেখেছি। কালকে সকাল 5টা বাজলে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে বেসিক্যালি এখন সিজন মালটার, তো মালটা নিয়ে আসবো অবভিয়াসলি। মালটা নিয়ে এসে সেটাকে হাটে সেল করব। তো এটা সমস্ত কিছু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে কি কি হচ্ছে তোমরা দেখো, এই ছোট একটা ব্লগের মতো মনে করতে পারো তোমরা। তো তোমরা ব্লগটা দেখো, বুঝতে পারবা যে আসলে কোনো কিছু ছোট নয়, যতটা ছোট মনে করা হয় আসলে ততটা ছোট নয়। কিছু কিছু নৈতিক জ্ঞান যা আমাদের একদম বসিয়ে দেয়। তো যাই হোক, সেগুলো নিয়ে কোনো কিছু মনে করার নেই। ট্রাই করব কালকে আমি সম্পূর্ণ কিছু একটা ভিডিওতে যেন কমপ্লিট করতে পারি, দেখা যাক পারি কিনা। ব্লগ আকারে এটা চেষ্টা করব, তোমরা আমার সাথে থাকো। আর নেক্সট সামনের দিনে কি কি করা যেতে পারে ব্যবসায়িক বিষয় নিয়ে আমার এই চ্যানেলে মূলত আমি এই ধরনের ভিডিওগুলো আপলোড করব। কারণ এখনকার জেনারেশন যেরকম, আমি আমার কথাই বলি, আমার বয়স আহামরি না, একটা কাট হবে। তো আসলে এখনকার জেনারেশন আমরা যেটা দেখছি, আমার বয়স আহামরি বেশি না, তবে যতটুকু আমি চোখের সামনে দেখছি, আমার অভিজ্ঞতাটুকু একটু শেয়ার করি। পড়াশোনা এখন সাধারণত পড়াশোনার চেয়ে মানুষজন বেশি আর কি ফাঁকিবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে, দুই নাম্বারই এশিয়ান। এ সময় কি হালালভাবে কোনো কিছু করা সম্ভব? হালালভাবে কত বড় করা সম্ভব? আমি এটাই দেখতে চাই। যেখানে সবসময় দুর্নীতি চলছে, সেই দেশের মধ্যে থেকে আসলে আমার কাছে প্ল্যান খুব ছোট, এটা অনেক বড় একটা প্ল্যান রেডি করা আছে, বাট বাস্তবায়ন করার জন্য আমাকে ছোট ছোট এই স্টেপগুলো নেওয়া লাগবে। আমার সাথে জুড়ে থাকো, একসাথেই চোখের সামনে নিজের চোখে দেখবা, ইন্সপায়ার হবা বা আমাকে ইন্সপায়ার করবা, আরও ভুলগুলো ধরাই দেবা যে কী কীভাবে এগুলো আরও ভালো করা যেতে পারে, আরও সুন্দর করা যেতে পারে, বা কীভাবে লস থেকে বাঁচা যেতে পারে, আরও কোথায় কোথায় থেকে প্রোডাক্টগুলো নিলে পারে বা পণ্যগুলো নিলে পারে আমি আরও লাভবান হতে পারি, মানুষের বিশ্বাস কীভাবে ধরে রাখা যায়, কীভাবে সততা দিয়ে ব্যবসা করা যায়। তোমরা চাইলে যে কোনো কিছু, যা কারোর যে কোনো সাজেশন, লাইক এই যে ভিডিওটা বানাচ্ছি এর উপরে কোনো সাজেশন থাকলে পারে অবশ্যই আমাকে শেয়ার করো। আমি মূলত একটা গ্রুপ তৈরি করব যেখানে তোমাদের থেকে ওপিনিয়ন নিব। আশা করি আমি নিজে অনেক উপকৃত হব, আর সেই সাথে যারা যারা গ্রুপে জয়েন করে থাকবা তারাও অনেক উপকৃত হবা। আস্তে আস্তে আমরা স্টেপ বাই স্টেপ কাজটাকে এগোবো, ছোট থেকে বড়, বড় থেকে আরও বড় করার চেষ্টা করব। তো বেসিক্যালি আমার কাছে একটা প্ল্যান আছে, মূলত একটা কোম্পানি নিয়ে। তো এইটা ইনশাল্লাহ সামনের দিন বাস্তবায়ন করার চেষ্টা করব। তোমরা আমার সাথে থাকো, সাপোর্ট করো, ইনশাল্লাহ আমরা জয় হব।